তো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। দীর্ঘ অনেক দিন পর ভিডিও বানাইতেছি, কারণ নেট ছিল না, এটা তো তোমরা সবাই জানো। তো মামুন ভাই গ্রুপে আইছি। এ মামুন ভাই কি অবস্থা? অনেকদিন ধরে গেম খেলি না ভাই, নেট মেট ছিল না ভাই। আমরা তো পুরা মাস্টার কাপায় লাইতাছেন। এমন বাইরে দিদি দেখতাছি মাস্টার তিন স্টারে আছেন, কি এবার গিরান মাস্টার ধরবেন নাকি? কি ভাই লোল দিতেছেন কেন?
এই বটেই তোর গ্রুপে আনছে কেডা? তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরে আ, আর নাহলে কিন্তু কিক দিয়ে দিম।
কি রে বন্ধু কিক দিয়ে দিবি বুঝলাম না কিছু।
এই বট, এই তুই কি বুঝবি বটের বাচ্চা বট। আর আমার বন্ধু বরিশে দাস মানে আমি কি তোর বন্ধু? বটের বাচ্চা বট। আর তুই খেলা পারোস, তুই আমাদের গ্রুপে লোল খা বটের বাচ্চা বট।
বন্ধু তোর আমার সাথে এরকম ব্যবহার করতেছিস কেন?
তুই গ্রুপ থেকে যাবি না তোর কিক দিলাম। তুই দেখছ তো আমরা মাস্টারে, আর তুমি তো ডায়মন্ড অনেক। তোর লাই খেলে আমরা কাম মাইনাস, তাড়াতাড়ি বাইরে আ। আমাদের এবার রিজন ধরতে হইবে।
বন্ধু আমি এবার রিজন পুশ দিই নাই দেখে তোর আমার সাথে এরকম ব্যবহার করতেছিস। রিজন পুশ দিই নাই তাতে কি হয়েছে, তোকে থেকে কিন্তু খেলা কম পারি না।
এই বটে, আমাদের কাছে যা আছে তোর কাছে তা আছে। আমাদের কাছে ভালো ভালো গান কালেকশন আছে, ভালো ভালো ড্রেস আপ আছে, তোর কাছে আছে? ও কিন্নি মুকিন্নি কোন থেকে আইছে, তাড়াতাড়ি বাইরে গ্রুপ থেকে বটের বাচ্চা বট, যা কিক খা।
মানে কি ভাই কিক দিয়ে দিল? আমার কাছে ভালো গান কালেকশন নাই দেখা যাই দেখি তারপর। এ বন্ধু এই তো কি হয়েছে, আবার কিক দিয়ে দিল? ভাই বুঝতেছি না ওরা আমার সাথে এরকম ব্যবহার করতেছে কেন। যাই তো আবার ও করবে, দেখি তো কি কেমন করতেছে। এই বন্ধু এই তোরা কি আমার সাথে ফাইজলামি করতেছ? কিছুই বুঝতেছি না। কিক দিতেছ গ্রুপ থেকে, আবার কোথাও ভালো কালেকশন নাই, বারবার গ্রুপ থেকে কিক দিতেছে কেন বুঝতেছি না কিছুই।
এই বট, এই তোর কি সরম লজ্জা বলতে কিছুই নাই কা? তোর বারবার গ্রুপ থেকে কিক দেই, তারপর আমার উইন বাদ দাস কি লেগা? তোর লাগা গেমও খেলতে পারতাছি না, বটের বাচ্চা বট। তুই আমাকে লেভেলে আসো বট বট কোন আছে লোল খা বটের বাচ্চা বট। না আছে তোর কাছে কোনো ম্যাক্সিমো দেখো, ম্যাক্সিমো দেখছো তোমার কাছে। ও কিন্নে মুকিন্নে কোন থেকে আইছে, তাড়াতাড়ি যা গ্রুপ থেকে, বট শট কোন তো নাইছে।
আচ্ছা বন্ধু তাহলে থাক তাহলে তোরা। আজকে আমার কাছে ভালো ড্রেস আবার গান কালেকশন নাই দেখা আমার বন্ধুরা গ্রুপ থেকে বাইক করে দিল। দেখি তো আবার ইনভাইট দেয় কি লিগা। আরে বন্ধু তোকে কি একবার অপমান করে কি পেট ভরে নাই, আবার কি অপমান করার লেগে ইনভাইট দিছ? আমার কাছে ভালো ড্রেস আপ নাই, গান কালেকশন নাই কা, তোরা প্রো প্লেয়ার, মাস্টারে যাবি রিজনে যাবি, আমি তো যাইতে পারবো না।
আরে বন্ধু তোর সাথে একটু ফান করতেছিলাম, দেখতাছি তোর রিয়েকশনটা কিরকম হয়, বুঝছো?
আরে বন্ধু আমি তো ভাবছি মনে হয় তুই আমার সাথে সিরিয়াস করতাছ।
আরে না রে বন্ধু, তোর সাথে একটু ফান করলাম। দে দে রেডি দে।